শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে তার পরিবর্তে অপদর্থ যে সরকার পশ্চিম বাংলায় চলছে বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করছে আমি এখানে দাঁড়িয়ে এই জায়গাটার নাম কি গঙ্গাপুর মার্কেটে দাঁড়িয়ে বলছি আমার কথা যদি অবিশ্বাস হয় আমাদের এখানে যারা নেতৃত্বটা আছে বা আগামী কোনো দিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যে কথা বলেছেন একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে প্রাইমারি স্কুল হাই স্কুল আছে খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন খুঁজিলে দেখা যাবে আড়াইশো তিনশো বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে শিক্ষক একজন দুজন তিনজন যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে সেই প্রেজেন্ট করছে ও উনাকে আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন দেখলে দেখা যাবে ছেলেটি আর বেশটা নষ্ট হয়ে যাচ্ছে ফলে কি হচ্ছে ক্লাস ফোর থেকে যখন ফাইভে হাই স্কুলে যাচ্ছে অন্যান্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে কম্পিটিশনে আপনার আমার ছেলেটা পারছে না কাজ ছেড়ে চলে যাচ্ছে পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে ব রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে আপনারা অবাক হবেন আমি আপনাদের এখানে কার মানুষকে বলে যাচ্ছি যদি আমার কথা অসত্য হয় আমার ফোন নাম্বার তো গুগলে গেলি अवेलेबल পেয়ে যাবেন আমার নম্বরে ফোন করে বলবেন ভাই আপনি এসে মিথ্যা কথা বলে গেলে এই এলাকার মানুষদের বলছি যাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে আজকে বাড়িতে যাবেন বাড়িতে গিয়ে ডাকবেন দেখে প্রশ্ন করবেন পেনটার খাতাটা হাতে তুলে দেবেন তোর নাম তোর বাবার নাম তোর মায়ের নাম কোন ক্লাসে পড়িস কোন স্কুলে পড়িস আর তোর ঠিকানাটা একটু ইংলিশে লিখে তো একশোটা ছেলেকে চেক করবেন আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা আর্থিকভাবে আমরা দুর্বল দিন আনে দিন খাই সকাল হলে এখানে ট্রেন ধরে কলকাতায় যাই দিনমজুরের কাজ করি বা কোনো বেসরকারি সংস্থাতে কাজ করি মাঝ গেলে দশ বারো হাজার টাকা আমার শ্রমের মূল্যায়নও ঠিকঠাক পাই না যারা কাজে যায় সন্ধ্যায় বাড়ি ফিরি তাদের বাড়ির ছেলেগুলো আর্থিক দুর্বলতার কারণে প্রাইভেট স্কুলে আমরা দিতে পারি না আর আমাদের ছেলেগুলো যেখানে যাচ্ছে শুধুমাত্র আর নেই এখন ওটা কি হয়েছে রন্ধনশালায় পরিণত করে দিয়েছে কারণ আমাদের ছেলে ওখানে পড়াশোনা করে আমরা কারা আমরা মুসলমান আমরা দলিত আমরা আদিবাসী আমরা পিছড়ে বর্গের মানুষ আমরা আর্থিকভাবে দুর্বল আমরা শ্রমিক শ্রেণীর মানুষ আমাদের সন্তানগুলো যেখানে পড়াশোনা করে সেই জায়গাগুলো ইচ্ছাকৃত ভাবে এই রাজ্য সরকার ধ্বংস করছে আর আপনাকে আমাকে কখনো ভোটের জন্য কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই তো কেউ বলছে মুসলমান মুসলমান ভাই ভাই ঠিক আছে ভাই তুই তোরটা লে থাক ওকে ওরটা লে থাকতে দে কিন্তু দিনের শেষে আমার হিন্দু ছেলে আমার মুসলমানের ছেলে দুটো সন্তানেরই কিন্তু যারা আর্থিকভাবে দুর্বল দুটোর কিন্তু বেশ নষ্ট হচ্ছে সে আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা হওয়ার জন্য যে বেশের দরকার সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে যদি না বিশ্বাস হয় আজকে বাড়িতে যান ক্লাস থ্রি ফোর এর বাচ্চাকে ডাকুন একের অনুশীলন হওয়া একের অঙ্কের বইটা খুলে দিয়ে অনুশীলন একের অঙ্কটাই করতে দিন যে বাবু এই অঙ্কটা করে দেত একশো জনকে চেক করে দেখুন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নব্বই জন ফেল করবে প্রতিটা কারো হচ্ছে নেতার ছেলে নেতার ছেলের ক্ষতি হবে না নেতার ছেলেকে খুঁজে দেখুন যে কোন পার্টির কথা বলছি আমি আমি যে কোনো পার্টির কথা বলছি শাসক সমেত যে কোনো পার্টির কথা বলছি নেতার ছেলেগুলোকে খুঁজে দেখুন যারা ব্লক লেভেলের আছে এমপি এ মন্ত্রী ছেলে মেয়েকে পরিবারকে দেখুন প্রাইভেট স্কুলে পড়াচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসছে আর আমার আপনি এতদিন আপনাকে আমাকে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজে লাগিয়েছে আগামী দিনে আপনার আমার ছেলেকে লাঠিয়াল বাহিনী করে রাখবে বলে এখনই থেকে তার বেশটাকে ধ্বংস করে দিয়েছে প্রশ্ন অনেক আছে ভাই বিষয়বস্তু অনেক আছে একটা স্বল্প স্বল্প বলতে হবে কিন্তু আমার আগে আমি পলিটিক্যাল বক্তব্য এই মঞ্চ থেকে দেবো না বলে আমি মাথায় মাইন্ড সেট আপ করে এসেছি কিন্তু বিশ্বজিৎ কয়েকজনের নাম বলেছে না বললে কিন্তু আমি থাকতে পারছি না কয়েকটা কথা বলবো রাজনীতি কত হয়ে যাবে কেউ খারাপ ভাবে নেবেন না তো শুনতে চান আমাদের বাবু লিডার অফ অপোজিশন হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলেছে আমি স্লোগানের বৈধতা প্রশ্ন করব না কিন্তু বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে সেটা শুভেন্দুবাবুকে জবাব দিতে হবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা তার ধর্মীয় পরিচয় দেখে কিন্তু আমরা প্রতিবাদ করিনি তারপরে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয় তো মুসলিম নয় তো তিলোত্তমাকে যারা খুন করেছিল ওই রাত্রিরে ওই করিডোরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ছিল যাতায়াত করেছিল সিবিআই তাদেরকে এখনো কেন খুঁজে বার করতে পারছে না কেন্দ্রের বিজেপি সরকারের আন্ডারে সিবিআই আছে এটাও কিন্তু সুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে আশা করছি আগামী দিনে কোনো মন থেকে বক্তব্য যখন দেবে তখনও বলতে হবে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও মমতা ব্যানার্জী যেখানে বিপদে পড়বে সেখানে অন্য হিন্দু এগিয়ে না আসলেও সুভেন্দু বাবু যাবে তাদেরকে সামাল দিতে এটা মাথায় রাখবেন বন্ধুগণ আমি অবাক হয়ে যাই এরা ধর্মের ধর্মীয় পলিটিক্স করলেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ধর্মীয় পলিটিক্স করছে কিন্তু বলছে না ফেক এসটি সার্টিফিকেট গুলো কোথায় ইস্যু হচ্ছে কারা ইস্যু করছে সেটা বন্ধ করতে হবে এরা একবারের জন্য বলছে না এসটি কোটা এসসি কোটাতে শিডিউল কাস্ট নমসূত্র দলিত আপনার মধ্য সমাজের মানুষ যে কোটাই চাকরি করেন এসসি কোটাতে কোটাতে সেই কেন অন্যরা চাকরি করবে এর জন্য বলিষ্ঠ ভাবে আইনসভার মধ্যে চিৎকার করতে দেখতে পাচ্ছি না কিন্তু পাড়াতে এসে অমুক অমুক ভাই ভাই তমুক তমুক তোমার শত্রু বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে এটাই আমাদেরকে ভাগ করে রাখার চেষ্টা করছে আমি অনুরোধ করছি রাজনৈতিক কারবারিদের পাল্লাই পড়ে প্রতিবেশীর সাথে সেই নম্বরকে আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না কারণ রাজনৈতিক দল আসবে যাবে এরা রাজনৈতিক কারবারি আপনারা আমার মধ্যে অশান্তি লাগিয়ে দেবে সন্ধ্যাবেলা টিভির সামনে বসে উইথ মেকআপ একদম উইথ মেকআপ বলছি সন্ধ্যাবেলা টিভির সামনে বসে আপনাকে আমাকে আবার বোকা বানাবে ডিবেট শেষ হয়ে যাবে আবার যখন ছোট্ট একটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে প্রত্যেকটা এতে আপনার হাউজে তো যখন রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে যখন চা কফি কাজু কিশমিশ যে যেমন যত বড় হাউস তত ভালো খাবার দেয় খাবারের ছোট আমি যাই না ওই জন্য তো যত বড় হাউস তত বড় খাবার দেয় তখন ওরা আবার গল্প করে কেমন দিলাম বলতো ও বলে এটা তোমার কিন্তু একটু বেশি দেওয়া হয়ে গেল এটা বেশি নাও দিতে পারতে মানে দিনের শেষে ওরা সব নেতা নেতাই ভাই ভাই আর ভোটারে ভোটারে শত্রু বানাই ওরা এটা আমাদেরকে বুঝতে হবে বন্ধুগণ আরেকটা যে দাবি রেখেছে গুরুত্বপূর্ণ দাবি দত্তপুকুর এলাকায় কলেজ স্টেডিয়াম সুপার স্পেশালিটি হসপিটালে যে দাবি রেখেছে অবশ্যই ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ ছাত্ররাই তো দেশকে পরিচালনা করবে আগামী দিনে এই ছাত্রদের যে দাবি আমি সম্পূর্ণ সহমত হচ্ছি কেন দত্তপুকুরের মতো এই এত জনবহল এলাকাতে সরকারি স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে থাকবে এখানেও একটা রাজনৈতিক টুইস্ট আছে আপনারা দেখতে পাবেন যত বেসরকারি নার্সিং হোম গুলো আছে ম্যাক্সিমাম বলছি তাদের মালিকের সাথে শাসক দলের ব্লক লেভেলের নেতাদের খুব ভালো সম্পর্ক কেন বলুন তো সরকারি হসপিটালে যদি এক্সরে মেশিন ঠিক থাকে থরি আমি টাকা খরচ করে বেসরকারি হসপিটালে যাব যদি বেসরকারি হসপিটালে আমি না যাই ওগুলো মাছি মারবে তাহলে কি করতে হবে সরকারি হসপিটালের এক্স রে মেশিন খারাপ রাখতে হবে এক্স রে মেশিন ঠিক থাকলেও বলবে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে কি বলবে ওই প্লেট নাই প্রিন্ট করার প্লেট থাকলে কি বলবে পেজ নাই রিপোর্টটা প্রিন্ট করার ঔষধ তো আছেই আছে তাহলে এই যে দাবি আজকে করছে সুপার স্পেশালিটি হসপিটাল বানাবার আমি আপনাদের বলি আমার আগে বলছিলেন বাস্তব কথা আমার ছোট মানুষ হলেও আমার কাছে এই মুহূর্তে অনেক বড় বড় অফার এসেছে যদি আপাতত দৃষ্টিতে দেখতে চাই এই মুহূর্তে পশ্চিম বাংলার সব থেকে বোকা মানুষটির নাম নওশাদ সিদ্দিকী কিন্তু আমি মানুষের জন্য একশো বার বোকা হতেও প্রস্তুত আছি আমাকে বাবার দেওয়া হয়েছিল বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে টাকা পয়সা মন্ত্রিত্ব আমি বলেছিলাম চারটে ডিমান্ড আমি রেখে রেখেছি করব দুটো ডিমান্ড আগে বলছি এই দুটো ডিমান্ড পূরণ হলে আর দুটো ডিমান্ড রাখব আর এই চারটি ডিমান্ড পূরণ হলে আমাকে কোনো দলে দল লাগবে না আমি রাজনীতি থেকে অবসর নিয়ে নেব আমি রাজনীতি করব না তার মধ্যে দুটো ডিমান্ড আমার ছিল যে আটটা डिस्ट्रিক আমি বলবো আটটা डिस्ट्रিকে আটটা পিজি হসপিটালের মতো কলকাতা চিত্ররঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজের মতো আরজিকর হসপিটালের মতো এই ধরনের উন্নত মানের স্টার হসপিটাল আটটা डिस्ट्रিকে বানিয়ে দিতে হবে ডিমান্ড আমি রেখেছিলাম স্বাস্থ্য বিপ্লব ঘটাভাবে পশ্চিমবাংলাতে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওটা তো দূরের কথা তারপরে আমার কাছে আর খবর আসেনি ও জানে ও ভেবেছিল হয়তো আমি কিছু টাকা পয়সা নেবো কিছু পদ পথ নিয়ে নেবো আমি তৃণমূলে জয়েন করবো অত সহজ জেলে বসে ভাই জেলে বসে শহীদ গোপীনাথ সাহার ইতিহাস পড়েছি আমার বয়স তখন তিরিশ পার হয়ে গেছে আমাদের তিরিশ পার হয়েছে কিন্তু জেলে বসে গোপীনাথ সাহার জীবনী পড়েছি ১৯ বছর বয়স তার মানে আমার থেকে দশ এগারো বছরের শুনে যান আপনারা শহীদ গোপীনাথ শ্রীরামপুরে আমাদের শ্রীরামপুর ক্ষেত্রমোহন স্ট্রিটে ওনার বাড়ি ছিল উনি ওনাকে ফাঁসির অর্ডার দিয়েছিল ব্রিটিশরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গেছিল অনেক ইতিহাস তো ওনার যেদিন ফাঁসির অর্ডার মানে হয় তার থেকে ফাঁসির হওয়ার দিন এগারো বারো দিন মতো ছিল উনি ভয় পেয়ে যাননি উনি ভয় পেয়ে ব্রিটিশদের কাছে মুছে লেখা দেয়নি যে আমাকে ক্ষমা করে দাও আমি তোমার হয়ে দালালি করব করেন নি তার পরিবর্তে উনি ওনার শরীরের কসরত করিয়ে পাঁচ পাউন্ড বাড়িয়ে দেখিয়ে দিয়েছিল ব্রিটিশ বর্বরদেরকে যে ভারতীয়রা তোমাদের জন্য যথেষ্ট তোমাদেরকে এখান থেকে বিতাড়িত করবে তার জীবনী আমি কিন্তু জেলে বসে পড়েছি সুতরাং আমাকে তৃণমূলের মতো কেনার মতো জায়গায় ওরা পৌঁছায়নি তো বলার বক্তব্য এটাই যে আমাদের বীর পুরুষেরা আমাদের পূর্বপুরুষেরা বিনয় বাদল থেকে মাতঙ্গিনী থেকে থেকে শুরু করে আসপাকুল্লা থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে আপনার মুন্ডা যত হাজার হাজার বীর পুরুষেরা সংগ্রাম লড়াই করে আমাদেরকে সংবিধান দিয়ে গেল সেই সংবিধানে স্বাস্থ্যের অধিকার মৌলিক অধিকারের কথা বলা আছে আপনি রাষ্ট্রের রাজ্যের দায়িত্ব নিচ্ছেন মানে রাজ্যের বা রাষ্ট্রের কোন নাগরিক যদি অসুস্থ হয় তাকে তাকে বিনা আপনাকে স্বাস্থ্য হবে হবে। সুস্থ করে তুলতে এটা হচ্ছে একটা রাজ্যের দায়িত্ব আর অপদর্থ রাজ্য সরকার আপনার হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড তুলে দিয়ে বলছে আমি দায়িত্ব থেকে খালাস হয়ে গেলাম এটা তো নয় এটা উল্টে বেসরকারি করণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আর সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার অপচেষ্টা চালাচ্ছে আমাদের আওয়াজ তুলতে হবে স্বাস্থ্যসাথী কার্ড আপনার দিচ্ছে পাঁচ লক্ষ টাকা বলছে আপনারা বলুন এখানে যারা আছেন আমার তো অনেক সমস্যা সম্মুখীন হয় একসাথে যদি তিনটা অপারেশন কারো প্রয়োজন হয় বলেন যারা স্বাস্থ্য সাথী কাটবে ফ্যাসিলিটিস নিয়েছেন আমি অনেকজনকে বলেছি নিতে কি করব অপশন নাই তো বলুন হবে একটা অপারেশন করতে হবে এক মাস অপেক্ষা করতে হবে আবার একটা অপারেশন আবার এক মাস অপেক্ষা তারপরে আবার একটা অপারেশন মানে তিন মাস লাগবে তিন মাস আপনি বেড রেস্টে থাকলেন তিন মাসে আপনার ধ্বংস সংসার ধ্বংস হয়ে গেল কেন আমি স্বাস্থ্য সাথী কাট নেব এই পর্যন্ত প্রায় সংবিধানসভায় ডেটা অনুযায়ী হাজার কোটি টাকা স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে পশ্চিম বাংলার মানুষরা স্বাস্থ্য পরিষেবা পেয়েছে বলে চিৎকার করে শোনা যাচ্ছে তাহলে আপনাদের যদি ওই 10000 কোটি টাকাটাকে সঠিকভাবে কাজে লাগানো যেত কল্লানি এমসের এর মতো 10টা এমএস 10টা ওই ধরনের স্টার হসপিটাল রাজ্যের 10টা জেলাতে হয়ে যেত তাহলে আর কলকাতার মান কলকাতায় সিলিগুড়ির মানুষকে ছুটে আসতে হতো না ঝাড়গ্রামের মানুষকে ছুটে যেতে হতো না পুরুলিয়ার মানুষকে ছুটে যেতে হতো কিন্তু করছে না কেন কারণটা কি সব করছে বলছে রাস্তা করে দেবো হ্যান্ড করে দেবো লাইট দিয়ে দেবো সব করে দেবো আরে ব্লকের স্বাস্থ্য কেন্দ্রটাকে সুপার স্পেশালিটিতে উন্নতিকরণ করে দিলেই এই ব্লকের যত মানুষ আছে ট্রিটমেন্ট ব্লক থেকে নেবে সেখান থেকে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাবে কলকাতায় যাওয়ার প্রয়োজনই পড়বে না কিন্তু তা না করে কি করছে ব্লকের হসপিটালটাকে করে রেখে দিচ্ছে নিয়মিত নাই থাকলে নাই নাই নার্স ঠিকঠাক ইকুইপমেন্ট ঠিকঠাক নাই আর যখন ঘোষণা এই বিধানসভার মধ্যে তুলি তখন বলে একটা সম্পূর্ণরূপে ডাক্তার হতে গেলে বারো থেকে পনেরো বছর টাইম লাগে ওই জন্য ডাক্তার খুঁজে পাচ্ছি না এটা বিশ্বাস করা যায় কিন্তু আমরা প্রশ্ন করার পরে দ্বিতীয় প্রশ্ন সুযোগ পাই না তৃতীয় যদি সুযোগ থাকতো করতাম ভিতরে তো মৌলিক অধিকারের মধ্যে আমার স্বাস্থ্যের অধিকার পড়ছে কিন্তু দুর্ভাগ্য আমাদের স্বাস্থ্য পরিষেবা এখন বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে টাকা দাও স্বাস্থ্য পরিষেবা নাও এই জায়গায় দাঁড় ক্ষতি শ্রমজীবী মানুষের হবে নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের হবে এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে হবে আওয়াজ যে দত্ত পুকুরের মতো এই জনবহন এলাকাতে আমরা সরকারি স্বাস্থ্য কেন্দ্রের উন্নত মানের করতে হবে এখন লেটেস্ট ব্লক লেভেলে যেগুলোর জন্য আমরা বারবার দাবি করছি সেটা সুপার স্পেশালিটি হসপিটাল দত্তপুকুরে তুলতে হবে এটা শুধু একদিনের দায় এই আওয়াজ নয় স্টুডেন্ট ফন্ড যে আওয়াজ তুলেছে একটা সংগঠন আওয়াজটা নয় দত্তপুকুরের প্রত্যেকটা মানুষকে আওয়াজ তুলতে হবে যার যে রাজনৈতিক দল ভালো লাগে সে করবেন এটা আমার ইন্ডিয়ার দেশের বিউটি যে আমি আমার স্বাধীন মত প্রকাশ করতে পারবো এটা আমার দেশের বিউটি এটাকে কোনোভাবেই ধ্বংস করতে দেওয়া যাবে না যে আপনার বিজেপি ভালো লাগে আমি আইসেপ করি বলে আপনাকে কথা বলতে দেবো না এটা সংবিধান চরম বিরোধী হবে আপনি তৃণমূল ভালো লাগে আমি আইএসএফ করি আপনার কথাকে আটকে দেব এটা সংবিধান বিরোধী হবে সুতরাং রাজনৈতিক পরিচয় যে যার থাকবে আর এটা আমি গর্ব করে বলি যে ভারতবর্ষের মতো দেশে সর্ববৃহৎ লিখিত সংবিধান আমরা পেয়েছি আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে সারা পৃথিবীতে যদি মিলানো যায় আমাদের দেশে যা আছে সারা পৃথিবী জড়ো করলে তাও হবে না এত রাজনৈতিক দল আছে এটা আমাদের দেশের জন্য গর্ব তো আমরা এটা আমাদের ডেমোক্রেসি আমরা অনেকে অনেক কথা বলি কিন্তু অভ্যন্তরীণ কথা আমরা বলবো অবশ্যই কিন্তু বিশ্ব যে মাদার অফ ডেমোক্রেসি যারা গল্প শোনায় তাদেরকে আমরা গল্প শোনাতে পারি যে আমরা সেই দেশেই বসবাস করি এখানে মানুষ প্রায় বাইশশো থেকে তেইশশো পলিটিক্যাল পার্টিজ আমাদের রেজিস্ট্রেশন করা করার সেই সুযোগ আমরা ভারতবর্ষের মানুষ আমরা আমাদের পেয়েছি এটা আমাদের ডেমোক্রেসি সুতরাং যার যে দল ভালো লাগবে করবে যাকে যার বৃষ্টি হচ্ছে শরীর খারাপ করবে ওই সেটের তলায় গিয়ে দাঁড়ান কিন্তু আপনার এলাকার উন্নয়নের জন্য আপনার ছেলেমেয়েরা প্র্যাকটিস করবে একটা পর্যাপ্ত পরিমাণে সেই খেলার জায়গা নাই কেন আমরা স্টেডিয়ামটা চাইছি স্টেডিয়াম হলে ওখানে উন্নত মানের প্র্যাকটিসের জায়গা পাবো এই বিষয়ে আমি বিধানসভায় বলেছি আপনারা জানেন মানু ভাকের লাস্ট এতে গিয়ে অলিম্পিকে কোথাও হলো অলিম্পিকটা কোথাও হলো লাস্ট ভুলে গেছি জায়গাটার নাম লাস্ট অলিম্পিকে গিয়ে প্রথম যে মেডেলটা পাই পাঞ্জাবের পাঞ্জাব নালে হরিয়ানার মানু ভাকের নাম একজন মহিলা তারপরে দিনে বিধানসভাই নাই মন্ত্রীরা যেন যেন মন্ত্রী গিয়ে মেডেলটা নিয়ে এসেছে এমন হাতফাত করছিল আমার দেখে খুব একটা সহ্য হলো না তারপরে দিনে একটা মেনশন করেছি যে একশো সাতাশ জন মতো অলিম্পিকে গিয়েছে দেশের হয়ে পার্টিসিপেট করতে পশ্চিমবাংলার কজন আছে সেটা একটু বলুন তো কেন পশ্চিমবাংলা থেকে অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সংখ্যা দিন দিনের পর দিন কমে যাচ্ছে একটা সময় ছিল পশ্চিম বাংলাকে ফুটবলের মক্কা বলা হতো যেই পশ্চিম বাংলা আফটার ব্রাজিল প্রতিটা বাড়িতে বাড়িতে ফুটবলার পাওয়া যেত পশ্চিম বাংলার প্রতিনিধি ইন্ডিয়ান টিম ফুটবল টিমে দশ বারো জন পর্যন্ত একটা সময় ছিল খেলতো আর এখন মাত্র একজন পশ্চিম বাংলার প্লেয়ার ইন্ডিয়ান ফুটবল টিমে আছে তাহলে আমাদের এটা ধ্বংস করছে কে খেলার মাঠগুলোকে প্রমোটিং করে দিচ্ছে এই বারাসাতে এই বারাসাতের কথা বলছি ভলিবল একাডেমি ছিল এখন জানি না কি অবস্থায় আছে আপনাদের বারাসাত কাছেই তো ওখান থেকে ন্যাশনাল ইন্ডিয়ার ইন্ডিয়ার হয়ে খেলেছে সেই সব ফিলিয়ার বেরিয়েছে এখন ওখানে ওই মাঠটি নাকি প্রমোটিং করার জন্য ঘিরে নিচ্ছে তাহলে বলুন সেটা খুলবে কোথায় এই যে ফুটবল মাঠের কথা বারবার বলছি আমরা ক্রিকেট মাঠের কথা স্টেডিয়ামের কথা কেন বলছি এখন যুগের সাথে তাল মিলিয়ে প্র্যাকটিস করতে হবে একটা সময় ছিল আমার বাপ কাকারা যারা আপনাদের জেঠুরা যারা তারা যেমন খাদ্যকে তো বিশাল ক্ষমতা ছিল তারা বিনা ট্রেনিং এ ইন্ডিয়া টিম ইন্ডিয়ান ফুটবল টিম কাঁপিয়ে এসেছে কিন্তু এখন কিছু টেকনিক্যাল পার্টও থাকে আমরা স্টেডিয়াম ওই জন্যই চাইছি যে এখানে প্রপার অনুশীলন হবে প্র্যাকটিসটা যথাযথ হবে এই দত্তপুকুরের ছেলেরা শুধু পশ্চিম বাংলার ক্রিকেট ফুটবল টিম নয় দেশের ফুটবল টিমের হয়ে দেশের ক্রিকেটের টিম হয়ে দেশের বিভিন্ন যে ডিসিপ্লিন আছে সেই সমস্ত হয়ে প্রতিনিধিত্ব যাতে করতে পারে তার সূচনা আমরা এখান থেকে চাইছি এই জন্যই আমাদের ছেলেরা এখানে স্টেডিয়াম চাইছে দত্তপুকুরের মানুষের জন্য তবে যে স্টেডিয়াম তখনই হবে দত্তপুকুরের প্রত্যেকটা মানুষ তার রাজনৈতিক পরিচয়ের উঠতে গিয়ে দত্তপুর স্টেডিয়াম চাই বলে যখন আওয়াজ তুলবে সরকার তখন বাধ্য হবে এখানে স্টেডিয়াম করে দিতে আর সাথে সাথে একটা পয়েন্টে তো এটা ভুলে গিয়েছে আমি আপনাদের বলে যাই শুধু স্টেডিয়াম হলে পিলিয়ার তৈরি হবে না ফিউচারটাও সিকিউর করতে হবে একটা সময় ছিল রাজ্য সরকারের বিভিন্ন চাকরির ক্ষেত্রে টু পার্সেন্ট কোটা রিজার্ভেশন ফর স্পোর্টসম্যান রিজার্ভেশন ছিল আমি নিজে একজন ভলিবল প্লেয়ার সেই জন্য আমি জানতাম তো ওটাও রাজ্য সরকার এসে তুলে দিল একটা সময় ছিল পশ্চিম বাংলায় যখন বামেদের শেষ সময় একদম দশ হাজার ছেলে মেয়েদের পশ্চিম বাংলার যারা বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে তাদের মানে পারফরমেন্সের নিরিখে তারা উজ্জ্বল হয়েছে মাস গেলে পাঁচশো টাকা তাকে স্টাইপেন হিসাবে দেওয়া হতো দশ হাজার ছেলে মেয়ে পেতো তার মধ্যে আমিও একজন ছিলাম তো তারপরে বামে বামে সরকার পরিবর্তন হয়ে তৃণমূল আসলো আমি হয়তো ভেবেছিলাম পাঁচশো জায়গায় মাসে ওটা হাজার উঠবে কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা অনেক বড় বড় গল্প শুনাই খেলা হবে গল্প কোন মাঠে যে খেলতে হবে আসলে অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে না বুঝতে পেরেছেন তো